প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি ছয় হাজার বছর আগের যে ইসরায়েলের যে ইতিহাস বা ফিলিস্তিনের যে ইতিহাস সেটি নিয়ে আলোচনা করব। তো এই ছয় হাজার বছর পূর্বের আলোচনা করতে গেলে এখানে আপনার অনেকগুলো ধর্ম চলে আসবে। যেমন প্রথম দিকে আসবে জেবুসাইট নামক একটা ধর্ম, দ্বিতীয় ধাপে আসবে আপনার পার্সি ধর্ম, তৃতীয় ধাপে আসবে আপনার কেনানাইট ধর্ম, চতুর্থ ধাপে আসবে আপনার গিলগামেশের কাব্য, পঞ্চম নম্বরে আসবে আপনার ইহুদি ধর্ম, ষষ্ঠ নম্বরে আসবে খ্রিস্টান ধর্ম এবং সপ্তম নম্বরে আসবে ইসলাম ধর্ম। এরকম তো ব্যাপারটা, এরকম তো আর কি। চলো শুরু করি। এই ধর্মের ইতিহাস মানব ইতিহাসের মতোই প্রাচীন। বিজ্ঞানীদের বিশ্বাস যে পৃথিবীর বয়স চার হাজার চারশো ষাট কোটি বছর আর মহাবিশ্বের উৎপত্তি তেরোশো পঞ্চাশ কোটি বছর, তেরো তেরোশো পঞ্চাশ কোটি বছর। অবিশ্বাস্য, তাই না? যাক, ওখানে আমরা যাব না। তো প্রত্নতত্ত্ববিদদের ধারণা যে পৃথিবীতে জীবের আবির্ভাব তিনশো ষাট কোটি বছর আর মানুষের আবির্ভাব কম করে হলো পঁচিশ লক্ষ বছর। জটিল না? একটু এলোমেলো মনে হয়। যাক, আমরা আজকে যেহেতু আলোচনা করব ফিলিস্তিনের বা জেরুজালেমের ছয় হাজার বছর আগের ইতিহাস, তো <clears throat> যাক আমরা সেখান থেকে শুরু করি। তো আজ থেকে ছয় হাজার বছর আগে এই যে বর্তমানের যে জেরুজালেম, সেখানে জেবুসাইট নামে একটা গোত্র বাস করত, জেবুসাইট। আর তারা অস্তগামী সূর্যের পূজা করত, অস্তগামী সূর্য পূজা করত, তাকে বলা হয় সালেম। এই সূর্যকেই তারা বলে সালেম। তো তারা সালেম বলে এই যে ফিলিস্তিন ইসরায়েল যে অঞ্চলটা, এখানকার মানুষেরা সূর্যকে বলতো সালেম। আর ব্যাবিলন মিশরীয় অঞ্চলে বলতো শামাস, শামাস, সালেম, শামাস আর শামস। মানে কোরআনে আসছে শামস। শামস মানে কি জানেন? শামস মানে ওই নক্ষত্র।
দুলুকি শামস, দুলুকি শামস, সূর্য, সূর্য। তো এই একই জিনিস একটু ঘুরিয়ে ফিরিয়ে আর কি। তাহলে আজ থেকে ছয় হাজার বছর আগে বলা হতো সালেম, আর গিলগামেশে বলা আছে শামাস, আর কোরআনে আছে শামস, আর কোথাও কোথাও সালেম, হুম এরকম তো আর কি। তো এই সালেম মানে কি সূর্য। আবার সনাতন বা হিন্দু ধর্মে আছে সূর্য বংশ আছে, পরিষ্কার বাংলায় সূর্য বংশ, সূর্য বংশ আছে। আর মিশরীয়রা আবার এই সূর্য কি বলে জানেন? রা। এই সূর্যকে বলতো কি রা, একই সূর্য, এটা বিষয়। তো আজ থেকে ছয় সাত হাজার বছর আগে বা তারও বহু আগে, দশ বারো হাজার বছর আগে, তখনও যে সমস্ত জাতি গোষ্ঠী সেখানে বাস করত, তারা এই সূর্যকে বলতো কি সালেম, এবং এই সালেমের পূজা তারা করত। এবং যে পাহাড়ের পর তারা এটা করত তাকে বলা হতো সালেমের পাহাড়। তো সেই সালেমের পাহাড় থেকে এই যে জেরুসালেম, সালেম থেকে জেরুসালেম হয়েছে, এটা বিষয়। তো তখনকার মানুষের বিশ্বাস ছিল এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। তখনকার মানুষের বিশ্বাস ছিল এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্রস্থল, এবং এই পৃথিবীর এই কেন্দ্রে, আমি তো মুসলমানের সন্তান, আমাদের আমরা যেমন বিশ্বাস করি যে মক্কা হচ্ছে পৃথিবীর কেন্দ্রে, ঠিক ইহুদিরাও মনে করে এটা ইহুদি পৃথিবীর কেন্দ্র। এবং এখানে যেমন আবে জমজমের কুয়া আছে, ঠিক এই জেরুজালেমও আবে জমজমের কুয়া আছে, এবং তারা সেই পানিকে পবিত্র জ্ঞান করে, এবং তারা বিশ্বাস করে যে এই যে সালেমের পাহাড়, এই পাহাড় হচ্ছে পৃথিবীর সর্বোচ্চতর পাহাড়, সবচেয়ে উঁচু পাহাড়। বোঝা গেছে বিষয়টা? যাক, তো কালের বিবর্তনের ফলে সেই সালেমের গোত্রটা আস্তে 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 চলে আসলো কেনানাইট। আপনারা জানেন তাই না? কেনানাইট নামে একটা ধর্ম ছিল, কেনানাইট। এই যে যে ফিলিস্তিন আর ইসরায়েল যে জায়গাটা, এটার পূর্ব নাম ছিল কেনানাইট ধর্ম অনুসারীদের, আর তারা তাদেরকে বলো কেনান। ওই যে ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, তাই না? কি জানি আল্লাহ তাকে বারোটা পুত্র দান করে, ওটা গজল ছিল, ভুলে গেছে, ছোটবেলা গাইছি তো। তো এই ইয়াকুব নবী বাস করতো কেনানে, ঠিক আছে, কেনানে বাস করতো। যাই হোক, সেখানে এই কেনানাইটটা আবার আস্তে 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 সম্ভবত একটু পরিবর্তন হওয়া শুরু করে। পরিবর্তন হওয়া শুরু করার পরে এই পার্সি ধর্মটা বেশ প্রসার লাভ করে। কারণ কি জানেন, এই পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা, পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরোস্টার, তিনি মেরাজে গিয়েছিলেন। মেরাজে সেই সপ্তম আকাশে নূরের সিংহাসনে যায় আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করে আসছেন, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, এই আরও পাঁচ হাজার বছর আগে। জেবুসাইট গোত্র বাস করতো ছয় হাজার বছর আগে। তারপরে এই যে পার্সি ধর্ম বা জরথুস্ট্র বা জরস্টার বা জরস্টানিজম যাই বলেন, সেটা হচ্ছে পাঁচ হাজার বছর আগে। তারপরে আসলো কেনান। আমার একটু ভুল হইতে পারে, উল্টোপাল্টা, আমি তো আন্দাজে বলতেছি, <laughs> কোনো নোট টোট করা নেই। তো তারপরে দেখ সেই পার্সি ধর্ম তো আপনার কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, মিরাজ, পুলসিরাত সব আছে, নামাজের আগে ওযু সবই আছে। যাই হোক, তারপরে পরিবর্তিত হয়ে তারপরে ওই যে ওদিকে গিলগামেশ মানে ব্যাবিলনীয়, সুমেরীয়, মিশরীয় অনেক ধর্ম, হ্যাঁ প্রাচীন মিশরীয় অনেক অনেক ধর্ম আছে। সেখানে গেলে পরে বিষয়টা এলোমেলো হয়ে যাবে, যাবো না। অসংখ্য ধর্ম, শুধুমাত্র মিশরেই বারোটা ধর্ম ছিল, মিশরে বারোটা ধর্ম ছিল, কিন্তু সবাই কিন্তু একজন সৃষ্টিকর্তা মানত। মজার বিষয় হচ্ছে সবাই একজন সৃষ্টিকর্তাকে মানত, তবে বিভিন্ন নামে বিভিন্ন ডাকে। যেমন আমাদের বাংলাদেশটা ক্ষুদ্র একটা দেশ, তাই না? আমাদের দেশে কি আছে? গারো, হাজং, মগ, কুকি, খুমি, টিপরা, সাঁওতাল, এই জাতীয় উপজাতীয় বহু জাতের মানুষ বাস করে বান্দরবন, খাগড়াছড়ি, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে। কিন্তু আমরা এগুলোর খবর রাখি না, নির্গোষ্ঠী যেগুলো আর কি। তারপরে আমাদের ভিতরে কি আছে, এই যে আপনার যাত্রাবাড়ি, সায়দাবাদ, ওই অঞ্চলে বাসাবো যে জায়গাটা, বাসাবো অলরেডি বৌদ্ধ মন্দির আছে, বৌদ্ধ মন্দির আছে। তারপরে এদিকে ধানমন্ডি পাঁচ নম্বরে ওখানে আছে আপনার ইরানি কালচার সেন্টার। তারপরে ইসে ওই যে বকশীবাজার, যেখানে আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সেখানে আছে আপনার আহমদ মুসলিম জামাতের যে মসজিদ বা আলাদা তাদের যে কেন্দ্র সেটা। তারপরে আবার আবার ইসে সদরঘাটে আছে আপনার হিন্দুদের মধ্যে ব্রাহ্ম সমাজ, যারা নিরাকার সৃষ্টিকর্তা বিশেষ করে, এক আল্লাহ বিশেষ করে, যারা মূর্তি পূজা বিশেষ করে না, এই জাতীয়। হ্যাঁ, তারপরে আপনি মোহাম্মদপুর যে কেন্দ্রীয় কলেজ বা মোহাম্মদপুর যে সেন্টার, ওখানে দেখবেন একটা শিয়া মসজিদ আছে, ওখানে মারামারি খুনো খুনো হয়েছিল জানেন তো, ওই যে পুলিশ মারছিল, তো সেখানেও শিয়াদের আখড়া আছে। এইভাবে মানে এক এক জায়গায় এক এক মতের মানুষ আছে, শুধু আমাদের এই ছোট বাংলাদেশেই, বোঝা গেছে এরকম আর কি। তো তো এই জেরুজালেমে প্রথমে ছিল জেবুসাইট, জেবুসাইট থেকে আসলো পার্সি, পার্সি থেকে আসলো কেনানাইট, কেনানাইট মানে কেনানাইট ধর্ম কিন্তু বিশাল ব্যাপার, এটা বলতে গেলে অনেক সময় লাগবে। তারপর সেখান থেকে আস্তে আস্তে আপনার চলে আসলো আজ থেকে সাড়ে তিন হাজার বছর আগে বা তিন হাজার দুইশো বছর আগে এই ইহুদি ধর্ম। ঠিক আছে, এই ইহুদি ধর্ম হচ্ছে একেশ্বর ধর্ম, মানে আল্লাহর প্রতি বিশ্বাস যে ধর্ম, এটা আর কি। তো সেই ইহুদি ধর্মের যে নবী মুসা, সেও তো সেই মানে সেই সালেমের সাথে তার দেখা হয়েছে। সালেম মানে কি? সূর্য। সেই সূর্যের সাথে তো দেখা হলো ওই যে তুর পাহাড়ে, তোয়া পর্বতে, সিনাই পর্বতে, যেটা কোরআনে আছে, একই তো কথা। আবার সনাতন ধর্মের যে যে কৃষ্ণ, কৃষ্ণের সাথে বা অর্জুনের সাথে স্বয়ং ঈশ্বরের সাথে দেখা হলো, সেই ওই কি পাহাড় বলে ওটাকে, পাহাড়টা ভুলে গেলাম, গোবর্ধন পাহাড়। গোবর্ধন পাহাড়ে ইন্দ্রের সাথে তর্ক বিতর্ক, তাই না? তো সেখানে সেই সহস্র সূর্যের ন্যায় জ্যোতিময় সেই ঈশ্বরের সাথে অর্জুনের দেখা সাক্ষাৎ, কথাবার্তা, কত কিছু, তাই না? তো একই একই ঘটনা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে, মূল বিষয় কিন্তু এক। বোঝেন নাই? মানে ওই যে সালেম মানেও সূর্য, অর্থাৎ আজ থেকে ছয় হাজার বছর আগে যে সাইডটা যে সূর্যের পূজা করতো সেটা, তারপরে কেনানাইটদেরও সেই ঈশ্বর হচ্ছে জ্যোতিময়, তারপরে ইহুদি ধর্মের যে মোজেস বা মুসা, তিনিও সেই যে তুর পাহাড়ে বা সিনাই পর্বতে বা তোয়া পর্বতে যে ঈশ্বরকে দেখছিলেন, সেটাও কিন্তু তিনি আগুনের ন্যায় বা জ্যোতি ন্যায়, যেটা কোরআনে আছে। কোরআনে কোরআনে মুসা আলাইহিস সালামের কথা আছে কত? একশো ছত্রিশ বার, তাই না? বিশাল ব্যাপার, সবচেয়ে বড় সূরা সম্ভবত বাকারার পরেই। এই বিষয়গুলো পরবর্তীতে আপনার হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম কিন্তু ইহুদি পরিবারে, হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয় ইহুদি পরিবারে, কিন্তু এই ঈসা আলাইহিস সালামকে হত্যা করা নিয়ে এদের মধ্যে দুটো গ্রুপ তৈরি হয়ে যায়। যারা ঈসা আলাইহিস সালামের পক্ষে ছিল তারা তো খ্রিস্টান হয়ে গেল, আর যারা ঈসা আলাইহিস সালামের বিপক্ষে ছিল তারা ইহুদি। এটা পরবর্তীতে আবার এই খ্রিস্টান ধর্মটা ভেঙে আবার ইসলাম ধর্ম হয়ে গেল। হ্যাঁ, সেটা হচ্ছে যে যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা উনি ছিলেন একজন হানাফাইট খ্রিস্টান, তারপরে ওনার স্ত্রী খাদিজা উনিও ছিলেন একজন খ্রিস্টান, তাই না? তো সেখান থেকে আবার নতুন করে আরেকটা শাখা তৈরি হলো, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। এই একই বিষয়, কিন্তু এর যে ফাউন্ডেশন যেটা সেটা কিন্তু এক। তারপর আমরা কয়টা ধর্ম পাইলাম এখানে আমরা? একটা হচ্ছে জেবুসাইট, দুই নম্বরে হচ্ছে আপনার পার্সি বা জরথুস্ট্র ধর্ম, আর তিন নম্বরে হচ্ছে কেনানাইট ধর্ম, তারপরে কেনানাইটের পরে হচ্ছে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, তারপরে ইসলাম ধর্ম। এই ধাপে ধাপে মানে শাখা প্রশাখা গজিয়ে গজিয়ে অবস্থা হয়েছে। এর ভিতরে আবার অনেক ধর্ম আছে, যেমন ব্যাবিলনীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, মিশরীয় ধর্ম, তাই না? প্রাচীন মিশরীয় ধর্ম, তারপরে গিলগামেশ, তারপরে অনেক অনেক, তাই না? এটা কি বিষয়। তো এরপরে আবার কি ঘটনা ঘটছে দেখেন, যে এই যে ইসলাম ধর্মের বয়স কত, মাত্র সাড়ে চোদ্দোশো বছর, তাই না? মাত্র। তো এর ভিতরে কিন্তু আবার অনেকগুলো বাচ্চা দিয়ে ফেলাইছে। হুম, যেমন ওই যে কাকে কোকিলের ডিম পড়ে কাকের বাসায় না, ব্যাপারটা এরকম হয়ে গেছে। মানে এই যে ইসলাম ধর্ম যে তেহাত্তরটা ভাগে ভাগ হয়ে গেছে, তো এই তেহাত্তর ভাগের ভিতরে একটা ভাগ সঠিক, এখন সেই ভাগটা যে কোনটা এইটা আবার নির্ণয় করা বেশ কষ্টসাধ্য ব্যাপার হয়ে গেছে। যাক, ওইটা তো নির্ণয় করা আমার কাজ না, এটা সৃষ্টিকর্তা ভালো জানে কারা সঠিক আছে। তবে যে শাখাগুলো তৈরি হয়েছে তার আংশিক আমি আপনাদের সামনে আলোচনা করি। যেমন খেয়াল রেখেন, শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফি, দ্রোজ, সান্থ, এজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, আহমদ মুসলিম জামাত, আহমদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, শাফেই, মালিকি, হাম্বলি, হানাফি, সাদপন্থী, জুবায়েরপন্থী, আহলে হাদিস, আহলে কোরআন, তারপরে মাজারপন্থী আছে আরও ষাটটে। তো গড়ে মোটামুটি মনে করেন যে একশো, দেড়শো, দুইশো ভাগে ভাগ হয়ে গেছে মুসলমান। হুম, একদল আরেক দলের ভাই কাফের, কয় তুই কাফের, কয় তোর বাপ কাফের, তোর চোদ্দ গোষ্ঠী কাফের। এটা হলো বিষয়। এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না, কারণ এগুলো কোরআনের কথা না। কোরআনে বলা হয়েছে যে কাউকে কটূক্তি করা যাবে না, কারো প্রতিমা বা দেবদেবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। এটা হচ্ছে কোরআনের কথা, কোরআনে এই আয়াতগুলো আছে, কিন্তু এই আয়াতগুলো আবার আলেমরা বলতেছে না, কেন বলতেছে না আমি জানি না, ঠিক আছে? কোরআনে এভাবে বলা হয়েছে যে তোমরা যদি অন্য ধর্মের যে দেবদেবী আছে, অন্য ধর্মের দেবদেবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করো, তাহলে যারা দেবদেবীকে পূজা করে তারা অজ্ঞতাবশত অজ্ঞতাবশত তোমার সৃষ্টিকর্তাকে গালি দেবে। বোঝা গেছে? এখন এই যে দেব দেবী বা মূর্তি পূজা এগুলো কীভাবে আসলো জানেন? এইটা আজ থেকে হাজার হাজার বছর আগে, লক্ষ বছর আগে যখন মানুষটা চিন্তা করা শুরু করলো যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, সব কিছু সান্দনিকভাবে এটা হচ্ছে সুশৃঙ্খলভাবে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন ডাকত। আর একটা বিষয় তারা বুঝতে পেরেছিল, যদিও তারা বিজ্ঞানে অত উন্নত হয় নাই, কিন্তু তারা এটুকু বুঝে ফেলছিল যে গাছ আমাদের অকৃত্রিম বন্ধু, গাছ না থাকলে আমরা বাঁচতে পারি না। কারণ গাছে যদি ফল না দেয়, গাছে যদি ফল না দেয় তাহলে পৃথিবীর একটা প্রাণীও বেঁচে থাকতে পারবে না। অতএব গাছ আমাদের প্রকৃত বন্ধু। সৃষ্টিকর্তা তো মহান, কিন্তু সৃষ্টিকর্তা এই গাছের মাধ্যমে আমাদেরকে বাঁচিয়ে রাখেন, মাধ্যম। সেটা আবার কেমন? মনে করেন যে সূর্য যখন তাপ দেয় তখন পৃথিবীতে যত গাছ আছে, পৃথিবী সারা পৃথিবীতে যত গাছ আছে, সেই গাছের পাতার উপরে সূর্যের তাপ পড়ে। তাপ পড়ার পরে ওই তাপ দিয়ে আবার গাছ কী করে? খাদ্য তৈরি করে। অর্থাৎ সূর্যের তাপ দিয়ে আর বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড আর পানি, শিকড় দিয়ে পানি টেনে নিয়ে সে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করে। খাদ্য তৈরি করার ফলে গাছ যেমন নিচেও বেঁচে থাকে, আবার অন্যান্য মশা, উল্লা, ঢেল্লা, মৌমাছি, প্রজাপতি, ফড়িং, টিকটিকি, পাখি, হুম অতিকায় হাতি থেকে মাছি পর্যন্ত, মশা পর্যন্ত সবাই সেই গাছের উপর নির্ভরশীল করে বেঁচে থাকে। এই জন্য হিন্দুরা কী করে? গাছকে সম্মান করে। তার মানে এই না যে হ্যাঁ গাছ ভগবান, এ এর অর্থ এই বোঝায় না যে এটা ভগবান, তা না। কিন্তু কিছু মোল্লা আছে তারা হিন্দুদেরকে অপবাদ দেয় যে তারা গাছকে পূজা করে, গাছকে ভগবান মনে করে। মিথ্যে কথা। আর একটা বিষয়, ঈশ্বর হচ্ছে অশরীরী, জ্যোতিময়, নিরাকার এবং তিনি জন্ম রহিত। এটা হচ্ছে বেদের কথা, গীতার কথা। এখন তিনি সব কিছু সৃষ্টি করছেন, তাই না? তো তিনি সব সৃষ্টি করার পরে যখন মর্তে অর্থাৎ পৃথিবীতে যখন অশান্তি সৃষ্টি হয়েছে, তখন যুগে যুগে তিনি মহামানবদের পাঠাইছেন। সেই মহামানবদেরকে হিন্দুরা কি বলে? অবতার বলে বা দেবতা বলে। কিন্তু দেখা যাচ্ছে আলেমরা বা অন্যান্য ধর্মের লোকেরা তারা কি বলে জানেন? ওই যে বললাম না, সুজন সুরভ করে কুরব নাসিয়া, আর কুজন কুরব করে সুরভ নাসিয়া। মানে অন্য ধরে শুধু বদনাম করে যে সি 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 হিন্দুরা কত খারাপ, তারা মাটি দিয়ে মূর্তি তৈরি করে তারে পূজা করে। আরে বাবা তা না, এটা হচ্ছে যে যে সমস্ত মহামানবেরা, যে সমস্ত উত্তম চরিত্রের মানুষেরা, যে সমস্ত আদর্শবান মানুষেরা পৃথিবীতে এসে মানুষকে ভালোর পথে, কল্যাণের পথে, আদর্শের পথে, ন্যায়ের পথে পরিচালিত করেছে, তাদেরকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য তাদের এই মূর্তি করে। এরা কিন্তু ভগবানও না, ঈশ্বরও না, কিছু না। বোঝা গেছে বিষয়টা? এটা তো আমার মনে হচ্ছে যে তিন তিন জুম্মা বা চার জুম্মা আগে একবার হুজুর কথা বলতেছিল যে হিন্দুরা বারো মাসে তেরো ভগবানের পূজা করে। কেমন একটা বাজে কথা। ভগবানের তো কোনো জন্ম মৃত্যুই তো নাই, তার তো কোনো কায়া নাই। এই বিষয়গুলো বলে না, মানে পজিটিভ দিকগুলো বলে না, শুধু বদনামগুলো বলে। ফলে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি হয়। বোঝা গেছে বিষয়টা?
আমি ভুলে গেছি, আমরা যে যখন হাই স্কুলে যখন আমরা অ্যাসেম্বলি দাঁড়াতাম তখন একটা কথা জানি বলতো আমাদের হিন্দু ভাইরা যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবত ভারত অভ্যন্তরম শ্রীমাম ধর্মস্য যুগে যুগে, এরকম আর কি একটা বিষয় আছে যে পৃথিবীতে যখন গ্লানি, যখন পাপে সেয়ে যায়, তখন সেই পাপ মুক্ত করার জন্য সেই সমাজকে, সেই রাষ্ট্রকে কলুষিত কলুষমুক্ত করার জন্য যখন মহামানবরা পৃথিবীতে আবির্ভূত হয়, যেমন রাম, রহিম, রাম, শ্রীকৃষ্ণ, রাম। রামের বিপরীতে যে শক্তি ছিল সে ছিল লক্ষ্য রা রাবণ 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 ছিল অত্যাচারী, রাবণ ছিল ভীষণ অত্যাচারী। তো এই রাবণের অত্যাচার থেকে মুক্ত পাওয়ার জন্য ঈশ্বরের কাছে আরাধনা করে, হে ঈশ্বর, রাবণ তো অনেক বাড়া বেড়ে গেছে, সে তো অত্যাচার করে, সে মানুষের ক্ষতি করে, অন্যায় করে, তুমি তাকে শায়েস্তা করো। তখন বলো ঠিক আছে, মানে ঈশ্বর বিষ্ণুর রূপ ধরে তিনি পৃথিবীতে আসেন, রাম হিসেবে আসেন, ঠিক আছে, এর বিষয়। তো রাম ছিল ন্যায় ও আদর্শের পক্ষের মানুষ, আর তার বিপরীত শক্তি ছিল কে? ওই যে রাবণ। আবার শ্রীকৃষ্ণ ছিল ন্যায়ের পক্ষের মানুষ, সে ছিল আদর্শবান, চরিত্রবান, তার বিপরীত শক্তি ছিল কি? কংস, সে ছিল অত্যাচারী বা রাক্ষস। এই তো, তাই না? যুগে যুগে এইভাবে অত্যাচারীকে দমন করার জন্য মহামানবদের আবির্ভাব ঘটছে, এইটি আর কি বিষয়। কিন্তু মানুষের না যায় না আন্দাজের পর অন্যের বদনাম করে, ফলে সংঘাত অনিবার্য হয়ে ওঠে। হ্যাঁ, প্রকৃত ধর্ম তো একটা আছেই, আর একজন সৃষ্টিকর্তা তো আছে। আমরা যেহেতু সৃষ্টি, আমরা যখন সৃষ্টি তখন একজন স্রষ্টা আছে, তবে সবাই সমান আর অত্যন্ত মহান, তিনি খুব ন্যায়বান, তিনি বিন্দুমাত্র ভালো কাজ করলেও তার প্রতিদান তিনি দিয়ে থাকেন এবং বিন্দুমাত্র অন্যায় কাজ করলেও সেটা দিয়ে থাকেন আর কি। তাহলে আমরা দেখলাম যে আবার গোড়ায় ফিরে যাই, যে এই যে যে আজ থেকে ছয় হাজার বছর আগে এই জেবুসাইট গোত্র থেকে পরবর্তীতে মনে করেন যে কেনান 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 গোত্র অথবা সেই জেবুসাইট গোত্র, তারপরে আছে ইহুদি গোত্র, তারপরে খ্রিস্টান, তারপরে ইসলাম, এইভাবে ধাপে ধাপে ধর্মগুলো শাখা প্রশাখায় গজাইছে এই বিষয়। তো আমি এই কথাগুলো আমি কেন বললাম জানেন? যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এই জন্য এটা বললাম আর কি। এভাবে আদম আদম থেকে নুহু, নুহু থেকে শোয়েব, শোয়েব থেকে সালে, সালে থেকে ইব্রাহিম, ইব্রাহিম থেকে ইসমাইল, ইসমাইল থেকে ইসাক, ইসাক থেকে ইয়াকুব, ইয়াকুব থেকে ইউনুস, ইউনুস থেকে মুসা, মুসা থেকে হারুন, হারুন থেকে লুত, লুত থেকে ইয়াহিয়া, ইয়াহিয়া থেকে আয়ু, আয়ুব, আয়ুব থেকে হুদ, হুদ থেকে দাউদ, দাউদ থেকে সুলাইমান, সুলাইমান থেকে জাকারিয়া, জাকারিয়া থেকে ঈসা, ঈসা থেকে মুসা, এইভাবে ধাপে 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 পৃথিবীতে অসংখ্য নবী রাসূল আসছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।